সীমিত লাভে মাল ছেড়ে দিই, কোনো ডুপ্লিকেট টিভি এখানে বিক্রি হবে না।
ছয় হাজার নয়শো টাকায় চব্বিশ ইঞ্চি টিভি।
চব্বিশ ইঞ্চি টিভি, দশ বছরের ওয়ারেন্টি আর এক বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি, একটা টাকাও লাগবে না এক বছরের মধ্যে।
বাবা,
এটা প্রচুর পরিমাণে সাউন্ড হয়। সোলার ভিশন কোম্পানির টিভি আছে,
এখানে বড় টিভিও কিন্তু আছে, যমুনা থেকে শুরু করে অন্য অন্য ব্র্যান্ডের।
আমাদের কাছ থেকে নিলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
আটচল্লিশ হাজার টাকার টিভি, যমুনা টিভি আপনারা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটার দাম হচ্ছে আপনার ছিচল্লিশশো টাকা।
টাচ দিলেই কি ব্লেন্ডার চলবে?
জি, টাচ করলেই ব্লেন্ডার চলবে। জি, আটশো ওয়াটের।
এ তো ভাই ইটকল টিটকল পাথর যা আছে সব ভাঙবে এটাই। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক পণ্যের মার্কেট হচ্ছে নবাবপুর মার্কেট। আর এই নবাবপুরে হচ্ছে বড় বড় সকল ইম্পোর্টাররা, যাদের কাছ থেকে বড় ছোট সকলেই কিন্তু পাইকারি পণ্য নিয়ে আবার পাইকারি বিক্রি করে। তা আমরা যেখানে চলে আসছি, তিনি আসলে সরাসরি ইম্পোর্টার হলেও আপনাদের জন্য যে সুবিধাটা দিচ্ছে, যেটা অন্য অন্য দোকানদারদের কাছে পাইকারি বিক্রি করতো, বাংলাদেশে বিভিন্ন প্রান্তে যত দোকানদার আছেন তারা কিন্তু ওনার কাছ থেকে সবচেয়ে কম মূল্যে পাইকারি দামে নিতে পারবেন। ওনার কনসেপ্ট হলো আমি কমে কিনি কমে বিক্রি করি, বিক্রি বেশি হোক মানুষ আমাকে চিনুক, এটাই তো নাকি ভাই?
জি, এটা অবশ্যই।
আচ্ছা, তো আমরা কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাবো প্রোডাক্টে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আপনার কাছে যে আইটেমগুলো আছে এগুলো তো প্রতিটা ঘরের প্রয়োজন।
জি, ঘরে প্রয়োজন।
আচ্ছা, এগুলো তো চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব?
জি, আমরা পাইকারি সেল করি তো, চৌষট্টি জেলাতেই আমাদের মাল যায়।
হুম, মাল যায়। ওকে, তাহলে আমরা কি কি আছে একটু আমাদেরকে তুলে ধরেন। ভাই প্রথমে আপনার নামটা একটু জেনে নিতে চাই।
জি, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, দোকানের নাম শিলা ইলেকট্রনিক্স।
আচ্ছা ভাই, আপনাদের প্রতিষ্ঠান কয়টা?
আমাদের প্রতিষ্ঠান দুটা, এটা হচ্ছে আমার অফিস আর একটা হচ্ছে আমার পাইকারি সেল করে। তো এখান থেকে ওখানে মাল যায়।
আচ্ছা, ওইটা কোথায়?
আর এখানে হচ্ছে আপনার ডিসপ্লে করে রাখছি যাতে কাস্টমার এসে নিজে দেখে চালায় নিতে পারে।
মানে একটা কাস্টমার যখন, মানে দোকানদার যখন আরেকজনকে দিবে, তখন মালটা যদি সে চালায়া নাই দেখতে পারে তাহলে তো বুঝতে পারবে না যে কোন মালটা বিক্রি করতেছে। সেজন্য আপনার এই সুবিধাটা হচ্ছে এখান থেকে দেখে তারপরে সে নিয়ে বিক্রি করবে, অথবা কারো যদি প্রয়োজন হয় এক দুই পিস যদি প্রয়োজন হয় সরাসরি এখান থেকে দেখে নিতে পারবে নাকি?
জি জি জি,
আচ্ছা ভাই, এই ব্লেন্ডারগুলো শুরু হয়েছে আপনার কাছে কত টাকা থেকে?
আমার কাছে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ব্লেন্ডার আপনার সাত হাজার, আট হাজার, নয় হাজার, বারো হাজার টাকা দামের ব্লেন্ডারও আছে, আরও হাই লেভেলের ব্লেন্ডার আছে।
ওকে, আচ্ছা জসিম ভাই, আপনি যে বললেন আটশো পঞ্চাশ টাকায় ব্লেন্ডার, এটা কি সম্ভব?
জি ভাই, আমরা পাইকারি সেল করি তো, আমরা সীমিত লাভে মাল ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রচুর সেল করি, লাভ কম করি যাতে আমাদের অ্যাভারেজে হয়ে যায়।
ওকে, আমরা আসলে ব্লেন্ডারের দামও জানবো, এদিকে রাইস কুকার আছে সেগুলোর দামও জানবো। তার আগে কিছু টিভির দাম দেখান তো ভাই, এখন যেহেতু কুরবানির ঈদ, অনেকে টিভি কিনবে, সেই অনুযায়ী আমরা টিভির দাম দেখতে চাই।
জি, টিভির দাম প্রথমত একটা ছোট থেকে শুরু করি, আপনার চব্বিশ ইঞ্চি টিভি, যেটা মূলত প্যানেলের তৈরি, এগুলো আপনার চার পাঁচ ছয় সাত বছর লাস্টিং করে।
আচ্ছা আচ্ছা, মানে এইবার আপনি বলেই দিচ্ছেন কতটুকু লাস্টিং করে, তাই না? আচ্ছা হ্যাঁ, এটা কি চব্বিশ ইঞ্চি?
হ্যাঁ, একটু বের করে নিই, হ্যাঁ হালকা একটু।
একটার উপরে একটা চব্বিশ ইঞ্চি রাখতেন, যে কয়েকটা ব্র্যান্ড। হামিম দেখাবেন না?
ফ্রেমলেস স্মার্ট, হ্যাঁ হচ্ছে frame,
enough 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 enough, চলুক চলুক, সমস্যা।
না এখানে না, তো ওটা দেখা যাবে না, এটা ব্যতিক্রম আছে মডেলের।
এগুলো সবই চব্বিশ মডেলের ব্যতিক্রম, দামও কি ব্যতিক্রম আছে?
জি দামে ব্যতিক্রম আছে।
অসুবিধা না, আপনি বক্স ধরে বলেন, একটা একটা করে ধরে বলেন। হ্যাঁ বলেন।
জি এটা হচ্ছে গোল্টাস কোম্পানির টিভি, এটা অরিজিনালি গোল্টাস কোম্পানির, কোনো ডুপ্লিকেট টিভি এখানে বিক্রি হবে না।
হ্যাঁ আচ্ছা,
আপনারা লোগো, ওয়ারেন্টি কার্ড সব কিছু দেখিয়ে প্রোডাক্টগুলো নেবেন। এটার সর্বনিম্ন রেট হচ্ছে আমরা সবচেয়ে কমে রেটে দেই, এটার রেট পড়বে হচ্ছে আপনার ছয় হাজার নয়শো টাকা,
ছয় হাজার নয়শো টাকায় চব্বিশ ইঞ্চি টিভি, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
চব্বিশ ইঞ্চি টিভি। জি আপনার দশ বছরের ওয়ারেন্টি আর এক বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি, একটা টাকাও লাগবে না এক বছরের মধ্যে, এক টাকাও লাগবে না।
আরে বাবারে বাবা, এক টাকাও লাগবে না। আচ্ছা, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
জি নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে?
তারপরে এটা হচ্ছে হামিম কোম্পানির ফ্রেমলেস টিভি, এটা হচ্ছে আপনার সাত হাজার দুশো টাকা।
হ্যাঁ, সাত হাজার দুইশো টাকায়।
এটা হচ্ছে ফ্রেমলেস, একবারে বটাটা নাই, চিকন, খুবই দেখতে সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, তারপরে?
আর এই কোম্পানির আছে ডাবল গ্লাস, এটারও ডাবল গ্লাস আছে, ওগুলো ডাবল গ্লাসের এটা হচ্ছে সাত হাজার দুশো টাকা করে।
হুম আচ্ছা,
আপনার ডাবল গ্লাস স্মার্ট টিভি, এটা হচ্ছে welcome কোম্পানির, এটা রেট হচ্ছে আপনার আট হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হুম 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 আট হাজার নয়শো টাকায় স্মার্ট টেলিভিশন, আট হাজার নয়শো টাকায় ডাবল গ্লাস।
এটা ডাবল গ্লাস।
আচ্ছা, তারপরে?
আর এটার মধ্যে আছে ফ্রেমলেস টিভি, সেটাও আট হাজার টাকা, সেটাও আট হাজার টাকা।
হুম সেটাও আট হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ফ্রেমলেস ছাড়া একটা বর্ডার সহকারে আছে, ওটা হচ্ছে মাত্র আট হাজার ছয়শো টাকা।
আট হাজার ছয়শো টাকা স্মার্ট টিভি।
জি স্মার্ট টিভি।
ঠিক আছে, নেক্সট কি আছে?
জি mainul ভাই, আজকে অবিশ্বাস্য রেটে টিভি দেব।
তাই নাকি ভাই?
জি আমরা আমাদের দোকানদার কাছে ডিউতে ব্যবসা করি, আর ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা ক্যাশ টাকায় নেবে, আর যারা ক্যাশ টাকায় নিবে তারা যাতে নিয়ে paikari সেল করতে পারে, তারাও paikari যাতে সেল করতে পারে, এরকম একটা অবিশ্বাস্য রেট আমি তাদেরকে দেব।
হুম আচ্ছা, মাশাআল্লাহ, মানে আপনি কিন্তু একটা মূল্যবান কথা বলছেন। আপনার দোকানদারদের কাছে খুচরা বিক্রি বা মানে দোকানদারদের কাছে বিক্রি করলে আপনার কিন্তু ডিউ সেল হয়, আর যারা ঢাকার বাইরে থেকে নেয় তারা তো আর মানে নগদ ছাড়া নিবে না।
ডিউতে বিক্রি করি, ডিউতে না।
তাইলে নগদ নিলে নগদ রেটটার মতোই হতে হবে।
জি অবশ্যই।
ঠিক আছে, আচ্ছা শুরু করবেন কোনটা দিয়ে এখানে?
জি এই যে এটা আছে আপনার ফ্রেমলেস টিভি, এটা রেটটা দেবো হচ্ছে এগারো হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার তিনশো টাকায়।
জি মাত্র এগারো হাজার তিনশো টাকা। অন্যান্য দোকানদাররা বিক্রি করে চোদ্দো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকায়, আমি দিচ্ছি মাত্র এগারো হাজার তিনশো টাকায়।
হুম, এটা কি অ্যান্ড্রয়েড?
জি অ্যান্ড্রয়েড।
এ কি বলেন, এটা স্মার্ট টিভি এগারো হাজার তিনশো টাকায়।
জি জি স্মার্ট টিভি। জি এগারো হাজার তিনশো টাকা।
আরে বাবারে ভাই, ধরেন এই ভিডিওতে কেউ দেখতেছে, আমার অনেক বাইরে দেখতেছে, তারা যদি সরাসরি আপনার এখানে আসে, হ্যাঁ, অথবা ঢাকার মধ্যে যদি কেউ হোম ডেলিভারি নিতে চায়, যেমন আপনার দোকানে দোকানে হোম ডেলিভারি দেন, সেরকম যদি কেউ বাসায় নিতে চায় এবং আসা যাওয়ার খরচটা দিয়ে দেয়, আপনি কি এক পিস টিভি পাঠাইতে পারবেন?
জি হ্যাঁ, আপনার সম্মানে যারা বলবে তাদেরকে আমি অবশ্যই তাদের বাসায় পৌঁছে দেবো, এমনকি যদি প্রয়োজন পড়ে লাগাই দেবো।
লাগাই দিব।
এটা এটা ওই
আলোচনার মধ্যেই হয়ে যাবে আর কি।
আলোচনার মধ্যে হবে।
আচ্ছা, তাইলে দর্শক আপনারা যদি নিতে চান, ভিডিও দেখবেন, দশটা ভিডিও দেখে যদি বাইরের এখানে দাম মনে হয় আসলেই যে ইম্পোর্টার এবং দাম ভালো দিছে, তাইলে ওনার কাছ থেকে নেন, এটাই হলো মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো ভালো দাম দিচ্ছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এরপরে নেক্সট কি আছে ভাই? হ্যাঁ
যে এটা হচ্ছে সিকো কোম্পানির একটি প্রোডাক্ট, এটা হচ্ছে দুই জিবি ষোলো জিবি র্যাম রোম।
আচ্ছা, হুম, আচ্ছা, ওয়ারেন্টি?
ওয়ারেন্টি হচ্ছে আপনার এক বছর, এক বছরের মধ্যে কোনো টাকা পয়সা লাগবে না, আর দশ বছর হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ওকে, এরপরে নেক্সট কি আছে?
জি, এই কোম্পানিরই আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডাবল গ্লাস।
হ্যাঁ
অনেক বাচ্চারা আছে বাসাতে অনেক কিছু থুড়ে মারে, যাতে এটি না ভাঙে, সেজন্য এটা ডাবল গ্লাস কোম্পানি সুবিধার্থে করা হয়েছে।
আচ্ছা, ডুয়েল ডুয়েল গ্লাস যেটা, হ্যাঁ
জি, ডুয়েল গ্লাস। জি, এটা রেট দিচ্ছি আমি মাত্র এগারো হাজার আটশো টাকায়।
এগারো হাজার আটশো, তিনশো আর আটশো, মানে হচ্ছে মাত্র পাঁচশো টাকা বললেই কিন্তু আপনারা ডাবল গ্লাস পাচ্ছেন, তাই না?
জি,
ঠিক আছে, ও এটার ওয়ারেন্টি?
এটা ওয়ারেন্টি সেম এক বছরের ফুল ওয়ারেন্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
টিভির নাম কি এটা?
সিকো কোম্পানির টিভি।
একই কোম্পানি, ঠিক আছে।
জি জি, এটা হচ্ছে সিকো কোম্পানির আরেকটা টিভি ফ্রেমলেস, এটা সাউন্ড বার টিভি।
এরপরে নেক্সট কি আছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা প্রচুর পরিমাণে সাউন্ড হয়, যাদের বেশি সাউন্ডের প্রয়োজন পড়ে তারা এই টিভিটা নিতে পারে।
ওকে,
এই টিভিটার রেট হচ্ছে বারো হাজার দুশো টাকা।
হুম, বারো হাজার দুইশো টাকায়,
জি, এটাও সেম আপনার দুই জিবি র্যাম ষোলো জিবি রোম, এটা হচ্ছে এক বছরের সার্ভিস, এক বছরের টোটাল ওয়ারেন্টি আর দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ ওকে, হ্যাঁ। তারপর নেক্সট?
এটা হচ্ছে অ্যাস্টন কোম্পানির টিভি। এটা হচ্ছে সুবিধা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, মুখে কথা বলবেই চলবে।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল,
অনেক অনেকে লিখতে পারে না, তখন মুখের চাপ দিয়ে বললেই হবে, এটা অটো চলে যাবে।
ঠিক আছে,
এটা হচ্ছে ডাবল গ্লাস একটা টিভি, এটার রেট হচ্ছে আপনার তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকায় ভয়েস কন্ট্রোল টিভি, এটাও বত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ, তেরো হাজার আটশো টাকায়। জি, এটাও বত্রিশ ইঞ্চি টিভি।
নেক্সট কি আছে?
বত্রিশ ইঞ্চি আরও টিভি আছে, এগুলো সব সবগুলো টিভি দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ টিভি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনার ফিলেক্স কোম্পানির টিভি আছে, আপনার সোলার ভিশন কোম্পানির টিভি আছে, এমএমই কোম্পানির টিভি আছে, আরও অনেক টিভি আছে।
হুম,
আপনাদের যা পছন্দ আপনারা বলবেন, আমি হোয়াটসঅ্যাপে ছবি এবং দাম দিয়ে দিব, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সবই তো মোবাইলে বলে যাবে, ওখানে এত সমস্যা নাই।
জি,
ওকে, এরপরে দেখা গেছে এখানে বড় টিভিও কিন্তু আছে, যমুনা থেকে শুরু করে অন্য অন্য ব্র্যান্ডের, সুতরাং আমরা সেগুলো একটু ধারণা দিব।
এখানে যমুনা কোম্পানির টিভি আছে, দুটা কালার আছে, ব্ল্যাক কালার আর গোল্ডেন কালার।
হ্যাঁ হুম,
এগুলো আপনারা ওখানে নিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা করে সেল করতে পারবেন,
এগুলোর কোম্পানির রেট চব্বিশ হাজার পাঁচশো টাকা, আর আপনাদের কাছ থেকে নিলে
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে নিলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকায় যমুনা টেলিভিশন, Voice control.
তাও তাও আবার voice control T V.
আচ্ছা, voice control T V Jamuna television, অর্থাৎ এটা যমুনা যে কোম্পানি, আমরা জানি যে যমুনা ফিউচার পার্ক, তাদেরই কি কোম্পানিটা?
জি জি, তাদেরই অরিজিনাল কোম্পানি।
আচ্ছা, সেটা ডিলার হিসাবে আপনি এই মালটা বিক্রি করতেছেন, তাই না?
জি জি জি,
আচ্ছা, তাইলে আমাদের একটু বলবেন যে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমরা এক বছর দিচ্ছি, আর হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি, মানে সার্ভিস ওয়ারেন্টি আর কি, ফ্রি নাকি?
জি জি জি, ফ্রি।
আচ্ছা ঠিক আছে, তাইলে এই দুইটা ভেরিয়েন্টের দুইটার কি একই রকম দাম?
জি, একই রকম দাম।
আচ্ছা, যেটা নিতে চায় ব্ল্যাক এবং গোল্ড কালার যেটাই নিতে চায়। আর যদি বড় চায়, যমুনার আরো বড় টিভি টেলিভিশন চায়,
জি, তেতাল্লিশ ইঞ্চি টিভি আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বিট, এই চারিদিক দিয়ে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নিতে পারবে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি, এটা আপনার শোরুম প্রাইস আছে আটচল্লিশ হাজার আটশো টাকা,
আচ্ছা, মানে আটচল্লিশ হাজার টাকার টিভি যমুনা টিভি আপনারা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
আচ্ছা দেখেন কতটা পার্থক্য, মানে আমার কত হলো আটচল্লিশ হাজার না বিক্রি করে চল্লিশ হাজার বিক্রি করুক, তাও তো মোটামুটিভাবে অনেক লাভ, তাই না?
জি, অনেক লাভ হয়।
এই হচ্ছে যমুনা টেলিভিশন এবং অন্য অন্য টেলিভিশন। ভাই যদি দেখাইতে যায় অনেক দেখানো যাবে। এখানে কিন্তু আমরা কিছু ব্লেন্ডার দেখাতে পারি, ঠিক আছে?
জি
যদি একটু শুরু করেন এই পাশ থেকেই।
জি, এটা হচ্ছে জাইপান কোম্পানির ব্লেন্ডার, এটা সবারই পরিচিত।
হুম হুম হুম
শুরু দিয়ে শুরু হচ্ছে স্টিল ব্লেন্ডার জাইপান দিয়ে শুরু হয়েছে।
হুম হুম হুম
এটা রেটটা পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, যদি কারো এক পিস লাগে এখান থেকে এসে নিতে পারবেন। আর ভাই আপনার এই ভিডিওটা যেহেতু করতেছে, একটা জিনিস আপনাকে সুযোগ পেয়ে নিয়ে নিচ্ছি। ধরেন অনেক মানুষ আসতে পারবে না দূর দূরান্ত থেকে, তারা যদি বলে ভাই আমার একটা ব্লেন্ডার পাঠাই দেন, আমি কিছু খরচ দিয়ে দিই, দেওয়া সম্ভব?
জি হ্যাঁ, দেওয়া সম্ভব।
ইনশাল্লাহ দিবেন তো? না আবার বলবেন ভাই আমরা তো সময় পাই না।
জি, অবশ্যই দেবো, আপনার আপনার সম্মানে অবশ্যই দেব।
ইনশাল্লাহ তাহলে ওকে। হ্যাঁ, এরপরে
এরপরে কিয়াম কোম্পানির ব্লেন্ডার আছে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট।
হুম আটশো পঞ্চাশ ওয়াট, এটার দাম
জি, এটার দাম হচ্ছে আপনার ছিচল্লিশশো টাকা। এটা হচ্ছে বাজাজ কোম্পানির অরিজিনাল ব্লেন্ডার, এটার রেটটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ হাজার আটশো টাকা, ইন্ডিয়ান যেটা না, মানে হেভি ব্লেন্ডার যেটা।
জি, ইন্ডিয়ান ব্লেন্ডার। জি, হেভি ব্লেন্ডার।
আচ্ছা, তারপরে
এই যে এখানে এখানে আছে চার জকের, এটা রেট পড়বে হচ্ছে আপনার ছয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ ছয় হাজার নশো টাকা, মানে এক কথায় আপনার আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা থেকে ছয় হাজার নয়শো টাকা কিন্তু আমরা অলরেডি দেখাই ফেলছি, তাই না?
জি জি, ব্লেন্ডারে আরও একটা আকর্ষণ আছে, এটা ব্লেন্ডারে পরে দেখাবো।
আচ্ছা, তাই নাকি?
জি
আচ্ছা, আকর্ষণটা কি রাখছে ভাই ইনশাল্লাহ অবশ্যই শেষ পর্যন্ত আমরা দেখলে বুঝতে পারবো। এদিকে আরো আছে, যদি আমাদের একটু ঘুরিয়ে দেখান, এই যে এই পাশেও তো আমরা অনেক নতুন ব্লেন্ডার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জি, এখানে আপনার অনেক মিয়াকো ব্লেন্ডার আছে।
হুম হুম
হ্যাঁ, এই যে আপনার মিয়াকো কোম্পানির বাজাজের অনেক মডেল আছে।
আচ্ছা
mainul ভাই, আমি এই দুটা ব্লেন্ডার দেখাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে স্টিল ব্লেন্ডার এবং জুস করতে পারবে।
হ্যাঁ
এটা আপনার সবচেয়ে কম রেটের, এই রেটের নিচে কেউ দিতে পারবে না। এটা রেটটা পড়বে হচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা স্টিল ব্লেন্ডার।
আচ্ছা দর্শক, এর মধ্যে একটা কথা বলে রাখি, আপনারা যারা ব্যবসা করেন জানেন একজন ইম্পোর্টার কিন্তু ninety percent ninety nine percent product কখনোই করতে পারে না, হয়তো ফিফটি ফিফটি প্রোডাক্ট বাইরে থেকে নেয় আর ফিফটি ফিফটি নিজে করে, তাই না?
জি
তো সেই অনুযায়ী এই ব্লেন্ডারটা হচ্ছে কেএমের নাকি, এটা দাম বললেন হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, স্টিল, ঠিক আছে, এবং জুস সহ।
জি, ক্যাম কোম্পানির ছাব্বিশ হাজার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি, স্টিল ব্লেন্ডার। জি, জুস।
আচ্ছা, ওয়ারেন্টি
ওয়ারেন্টি হচ্ছে এক বছর, এটা home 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 service, যে বাসায় গিয়ে সার্ভিস করে দেবে।
Home service, একবার বাসায় গিয়ে সার্ভিস করে দেবে। আর বাজাজের একটা জিনিস দেখতেছি, এটা কি?
এটা হচ্ছে ভাই এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে, এটা খুবই আকর্ষণীয় টাচ, মোবাইলের মতো টাচ।
হ্যাঁ, টাচ বলে কি এটা রে ভাই, কি জিনিস বানাইছে দেখেন, মানে টাচ দিলেই কি ব্লেন্ডার চলবে?
জি জি, টাচ করলেই ব্লেন্ডার চলবে।
আরে বাবা রে বাবা, এটা তো অস্থির জিনিস ভাই, টাচ করলেই ব্লেন্ডার চলে বাজাজের। হ্যাঁ, আটশো ওয়ার্ডের, এ তো ভাই ইটকল টিটকল পাথর যা আছে সব ভাঙবে এটায়।
জি, অরিজিনাল বাজাজ কোম্পানি। জি, আটশো ওয়াটের, সব ভেঙে ফেলবে।
হ্যাঁ, আপনাদের মুন্সিগঞ্জের যা আছে একদম সব ভেঙে চুরমার করে দিব না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাইলে এই ব্লেন্ডারটা একটু দাম জানতে চাই।
এটা ভাই নয় হাজার আটশো টাকায়, মাত্র নয় হাজার আটশো টাকায়।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আসলে ওই যে খুচরা দোকানের ভিডিও দেখে নিউ মার্কেটে বা বিভিন্ন জায়গায় যারা খুচরা এক পিস দু পিস বিক্রি করে, হ্যাঁ, তাদের এইগুলা কিন্তু অনেক দাম রাখে।
জি
তো তারা যদি আপনাকে ফোন দিয়ে ওই প্রবাসী ভাইটা একটা নিজের বাসার জন্য নিতে চায়, ইনশাল্লাহ পাঠাই দিবেন তো তাদের জন্য?
জি পাঠাবো। এবং আপনার ভিডিও দেখে যদি যারা আসবে প্রবাসী ভাইদের জন্য আমি আলাদা সম্মান রাখবো।
বন্ধুগণ, যত দাম দেখাইছি এই মুহূর্তে আমার দেখা সবচেয়ে কম রেট এবং পাইকারি মূল্য। আপনারা এক পিস বাসায় বসে অর্ডার করতে পারবেন এবং ভাইয়ের কাছ থেকে এই সুবিধা নিতে পারবেন, যেহেতু ভাই ইম্পোর্টার। এবং mainul vlog এর ভিডিওটা শেয়ার করে দিবেন যদি মনে হয় যে আসলেই উপকার করছি এবং ভাই আপনাদের উপকার করতেছে ইনশাল্লাহ। ঠিক আছে, তো ভাইয়ের কাছে কিভাবে আসবেন একটু লোকেশনটা বলেন।
জি, আমার লোকেশন হচ্ছে আলামিন সুপার মার্কেট, সুন্দরবন মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে, দোতলায়, দোতলায় উঠলেই আমার দোকানটা।
গুলিস্তান, গুলিস্তান ফ্লাইওভারের পাশে বা বিআরটিসি কাউন্টার দিয়ে আসলে।
জি, গুলিস্তান ফ্লাইওভারের পাশে, ফুল বিআরটিসি কাউন্টার সাথে দিয়ে আসলে হবে।
আরেকটা লোকেশন হলো গরোয়া হোটেল আছে এখানে একটা দেখলাম, এটার উপরে।
জি জি
ওকে ঠিক আছে। আসলে ভাই আমরা যদি দেখাইতে যাই অনেক আইটেম, এর মধ্যে রাইস কুকারও আছে এবং অন্য অন্য আইটেমও আছে। ইনশাল্লাহ যাদের দরকার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, আপনি সকল প্রাইসগুলো দিয়ে দিবেন, কি বলেন?
জি, অবশ্যই দিয়ে দেবো।
ওকে, আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।